ইন্দারঘাট মনে করুন আগে একটু জমজমাট বাজার আছিল, তখন আর এতে মানে আমার আর দাদা দাদি তো পুণ্য দিয়ে এড়ে এতে গরুর লড়াই হইতো, পানি খেলা হইতো, মানে বিভিন্ন ধরনের ইয়ে আছিল। এড়ে ইন্দারঘাটের মধ্যে বহুত জমজমাট বাজার আছিল। এখন একটু বই গিয়ে, আগে এনে পুণ্য দি বহুত জমজমাট বাজার আছিল, বিভিন্ন এলাকার তুন মানুষজন আসতো একটু। তারপর সাম্পান আছিল, এতে সাম্পান নাম্বার বিন্তু এড়ে লবণর বিভিন্ন ধরনের ইতিহাস আছে। ইন্দারঘাট ঐতিহ্যবাহী একটু বাজার আছে, এখন একটু কমে গেছে। হারিয়ে যাবার কারণ মনে করুন এখন নদী নদী পথের মধ্যে ব্যবসা হম আর আর এড়ে লাউস টাউস মানে সাম্পান টাম্পান নোয়াই, যেহেতু নদীর পাশে বাজারই এন, যেহেতু সাম্পান টাম্পান নোয়াইনোর কারণে জিনিসপাতি নোয়াই, ওই নোয়াইবার কারণে আর আর গিয়া কাম বই গিয়ে বাজার গান। এখন বাজার উঠে গিয়ে মনে করেন নতুন হাট, যেহেতু এই রোড সাইডে বাজার আছে, রোড সাইডে এখন যে কোনো বাজার উড়ে যাবে। নদীর পথে যেহিন আছে ইসলামী হাট এড়ে চারিমিককে বই গেই নদীর পাশে সেতু টেতু করতে চায়, তারপরে সেতু টেতু করে সরকারের আন্ডারে, তাহলে আর জীবন পরিবর্তন হবে, নইলে এরকম মনে করো নৌকো দিয়ে যাতায়াত তাই যাইব, বাজার সাজারও আর উন্নত হইতো না, মানুষের জীবনযাত্রাও এদিলে তাই যাইব। আর আর আব্বা একটু রেস্ট গিয়ে তো এটার লাই মনে করো নাই আইও যদি নোয়াই আর মানুষ আইয়ার দিয়ে থাকবো জামিল হইব। আমরা যেতে ছোট আছিলাম এত দেখি আর ইন্দার ঘাটে জমজমাট আছিল এক সময়, এখন একটু বই গিয়ে ওই দৈনিক দুই তিনশো তয় মনে হয় মানুষ পারা পারে।
সস্তা কিরকম লন মানুষ?
মানে একবার যাইলে দশ টাকা করে লই, আগে আরো কম আছিল একটু, এখন বাজিয়ে দেরি। একবার পারলে দশ টাকা করে, আবার নেক্সট টাইম আইলি বিশ টাকা।
ওনারা এই গাটি ইজারা লইতে খটিয়া দেন।
ইন বোর্ডের মধ্যে ডাক হয়, বোর্ডের মধ্যে যাই রে আর আব্বা তারা লয়, গাড়র ডাক হয় উগ্র, মানে যাত্তন যে বেশি দিতারে এই এই গাড়ি আমি বাইবো এইসব করে যত টাকা উড়ে ডাকের মধ্যে। মনে করো গতবার উঠতে যে চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে আর মধ্যে গাঁটি লই।